বাঁধাকপির একটি রেসিপি। বন্ধুরা দেখতে থাকুন, একটি বাঁধাকপিকে চার টুকরো করে কেটে নিয়েছি, কারণ গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আমার গ্রেট গ্রেট করা হয়ে গেছে। তাতে কি কি উপকরণ লাগছে, তিনটে ডিম ফাটিয়ে নিয়েছি, রসুন, কাঁচা লঙ্কা, আদা, পেঁয়াজ। এখন দেখুন বাঁধাকপিটা যে গ্রেট করে রেখেছিলাম সেই বাঁধাকপিটার থেকে আমি চিপে চিপে বাঁধাকপির থেকে জলগুলো নিংড়ে নিচ্ছি। নিংড়ে আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সব বাঁধাকপিগুলো আমার নেওয়া হয়ে গেছে বাটিতে। এখন তিনটি ডিম যে ফাটিয়ে রেখেছি সেই ডিমটাও আমি বাঁধাকপির মধ্যে দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটা এক চামচ দিয়ে দেব। তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে সামান্য পরিমাণে একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দেব স্বাদ অনুযায়ী একটু লবণ, কারণ এটাকে তরকারি রান্না করব। তারপরে কিছুটা পরিমাণে ধনে পাতা দেব। ধনে পাতাটাকে দিয়েও আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি করে ফেটিয়ে নিচ্ছি। আপনারাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখবেন বাঁধাকপির অমলেট। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, এখন তাতে তেল দিয়ে দেব। এখন বাঁধাকপির অমলেটগুলো আমি কড়াইতে দেব, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন, আমি ঢেলে দিচ্ছি না, কারণ ঢেলে দিলে পরে বেশি পরিমাণে পড়ে যাবে। আর ঠিক এরকম দু হাতা মাপে দিয়ে আমি ভালো করে গোল করে ছড়িয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে, দেখতেই পাচ্ছেন। এক পোর্শনটা ভাজা হয়ে গেলে ডিমের অমলেট, বাঁধাকপির অমলেটটাকে আমি ফোল্ড করে নেব। এই যে দেখুন, বাঁধাকপির অমলেট একটি রেসিপি, খুব ভালো লাগে খেতে। একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। আমাদের বাড়ির লোকরা খেয়ে তো বলেছে প্রচণ্ড ভালো হয়েছে, মানে খুবই ভালো হয়েছে। আর ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, আমি খুন্তি দিয়ে তিন টুকরো করে নিয়েছি। খুব নরম হয়, খেতেও খুব ভালো লাগে। এই দেখুন, পাত্রে আমি তুলে নিয়েছি। আর সবগুলোই আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখুন, কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে কি ফোড়ন দিচ্ছি, দু টুকরো তেজপাতা, একটি শুকনো লঙ্কা, একটি শুকনো লঙ্কা দিয়ে, আর তারপরে দিয়ে দেব গোটা জিরে। গোটা জিরে দিয়েও ভালো করে একটু ভাজা হয়ে যাবে সোমবারটা। তারপরে দিয়ে দেব আলু।
মানে আলুতে একটু হয়তো জল ছিল, যার জন্য দেখুন কীরকম চ্যাচা চ্যাচার করে উঠছে, আমার হাতে চোখে মুখে ছিটিয়ে এসেছিলো যার জন্য। তারপরে দেখুন আমি আদা বাটা দেবো না, লঙ্কা রসুন বাটাও দেবো না, দেবো হচ্ছে থেতো করে দেবো, থেতো করে দিচ্ছি, মানে পেস্ট না, রসুন থেতো আর আদাটা হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। মানে কোনো মশলা আমি মানে মিক্সিতে পেস্ট করিনি, সব পেঁয়াজটাও আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি, রসুনটাকে থেতো করে নিয়েছি, আদাটাকেও গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। তা রসুন আদা আমার আলুর মধ্যে দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজ বাটাটা। পেঁয়াজ বাটাটাও আমি ভালো করে দিয়ে ভালো করে আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপরে টমেটোটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি, সেই টমেটোটাকেও দিয়ে দিলাম আলুর মধ্যে। সামান্য পরিমাণে একটু মটরশুঁটি দেবো, মটরশুঁটি টমেটো আলুর সাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে কিছু শুকনো মশলা আমি জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তাতে কি কি দিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। এই সব গুঁড়ো মশলা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। দিয়েও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ না তেল আলুর থেকে ছেড়িয়ে যা ছেড়ে যাচ্ছে ততক্ষণ কষিয়ে যাব। কষানোর উপরে কিন্তু তর মানে তরকারি খেতে ভালো হয়, রান্নাও ভালো হয়। মানে স্বাদ অনুযায়ী সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, কারণ আমি অমলেটটা যখন করেছিলাম তখন লবণ দিয়েছিলাম। আর কষানোটা আমার হয়ে গেছে। এখন দেখুন গরম জল দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু গরম জল দেবেন অবশ্যই, ঠান্ডা জল দেবেন না, গরম গরম জল দেবেন। ঝোলটা দেখুন ফুটে গেছে। এখন আমি যে অমলেটগুলো ভেজে রেখেছিলাম, বাঁধাকপির অমলেট, সেগুলো দেখো দেখুন আমি ঝোলে দিয়ে দিলাম। আর আমার যদি বলার মধ্যে কোনো ভুল চুক হয়ে থাকে বন্ধুরা ক্ষমা করে দেবেন, কারণ আপনারা পাশে থাকলে পরে এগিয়ে যেতে পারবো, তাই না? আমার ঝোলটা আমার ফুটে গেছে, দেখুন ডিমের অমলেট বাঁধাকপির অমলেটটা ফুটে গেছে। তা এখন আমি গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। অনুরোধ রইল একবার আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ, যেরকম দেখতেও সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লেগেছে। অসংখ্য।